বন্ধুরা, পুরনো কালো নোংরা ফ্যানকে কি করে পাঁচ মিনিটেই দু টাকা খরচ করে নতুনের মতো ঝকঝকে চকচকে করে নেওয়া যায়, চলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আজকেই নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, ফ্যানটা কতটা নোংরা হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আমরা এই পুরো ঠান্ডাটাই কিন্তু ফ্যান ব্যবহার করি না, ভালো করে ঢাকা চাপা দিয়ে না রেখে দিলে ফ্যানের মধ্যে প্রচণ্ড পরিমাণে কালো ময়লা পড়ে যায়, আর অনেকদিন ইউজ না করলেও এরকম কালো হয়ে যায়। তো দেখো, আমি শুধুমাত্র পাঁচ মিনিটেই কেমন নতুন করে ফেলেছি এই ফ্যানটাকে মাত্র দু টাকা খরচ করেই। তো কি করে চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা স্ক্রুড্রাইভার, ছোট্ট যে স্ক্রুড্রাইভারটা সেটা নিয়ে নেবে, আর যদি সেটা না থাকে এরকম ধরনের টেস্টার যদি ঘরে থাকে সেটা দিয়েও হয়ে যাবে, আর কিছুই লাগবে না, শুধু এটা একটা হলেই হয়ে যাবে। এখন দেখো এটা দিয়ে কি করব। তো বন্ধুরা, আমাদের পার্টসগুলোকে খুলে নিতে হবে, না হলে এটা পরিষ্কার করা যাবে না। পার্টসগুলোকে খুলে নেওয়ার জন্য সবার প্রথমে কি করব, এই এর মধ্যে কিছু স্ক্রু আছে এই ফ্যানটার মধ্যে, তো সেগুলো খুলে নিতে হবে। যেমন ধরো এই যে নিচে বা উপরে যে সাইডে হোক এখানে একটা স্ক্রু রয়েছে, যেটাতে এই ফ্যানের উপরের যে জালিটা সেটা খোলা যাবে। তো এই স্ক্রুটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে খুলে নেব। ছোট্ট একটা স্ক্রু থাকে এই জায়গাটা, এই স্ক্রুটা যদি একটু ঘুরিয়ে নেওয়া যায় তাহলেই কিন্তু ফ্যান ফ্যানের জালিটা খুব সহজেই খুলে নিতে পারবে। তো দেখো স্ক্রুটাকে এইভাবে আমি ঘোরাচ্ছি আর ফ্যানটা কিন্তু এতে করে খুলে যাবে। তো দেখো সুন্দরভাবে জালিটা খুলে গেল। তো এখানে উপরের জালিটা খুলে গেল। এখন আমাদের কি করতে হবে, পাখাটা খুলতে হবে। আর পাখাটা খোলার জন্য এখানে দেখো কিছু জিনিস রয়েছে, যেমন ধরো এই সাদা যে জিনিসটা রয়েছে এটা একটু উল্টো পাশে ঘোরাতে হবে। তো এটা ঘোরালেই এটা খুলে যাবে, আর খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে পাখাটা তোমরা খুলে নিতে পারবে খুব সহজেই। আর পাখাটা কতটা ময়লা হয়েছে দেখতেই পাচ্ছ। এখন দেখো এই নিচের জালিটা খোলার জন্য কি করতে হবে, এখানে আরো একটা জিনিস রয়েছে যেটা ঘোরালেই কিন্তু আমরা নিচের জালিটাও খুলে নিতে পারবো। তো দেখো এই জালিটাও আমরা এখন খুলে নেব খুব সহজে। তো এগুলো আমার খোলা হয়ে গেছে। এখন আমরা এটা কি করে পরিষ্কার করব। দেখো এর মধ্যেও কিন্তু প্রচন্ড পরিমাণে নোংরা, আর এই জালিগুলোর মধ্যেও পাখাটার মধ্যেও খুব কালো ময়লা। এগুলো পরিষ্কার করার পদ্ধতিটা হচ্ছে একটা গাবলা মতো নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের নেবে যাতে করে এটা ডুবে থাকে। আর এর মধ্যে কিছুটা জল নিয়ে নিলাম, আর এর মধ্যে নিয়ে নেব শ্যাম্পু। এখানে এক টাকার যে পাতাগুলো আমি দুটো শ্যাম্পু নিয়ে নিচ্ছি। এখানে এক প্যাকেট শ্যাম্পু দিতে পারো, তবে আমি দু প্যাকেট দিচ্ছি এই জন্যই যাতে করে ভালো পরিষ্কার হয়। আর যেহেতু জলটা একটু বেশি নিয়েছি তার জন্য এখানে আমি দুই পাতা শ্যাম্পু এই ফ্যান ধোয়ার ক্ষেত্রে ব্যবহার করব। তো এই দুটো শ্যাম্পুর দাম কিন্তু দু টাকা। তো দেখো এই শ্যাম্পুটা দিয়ে একটু ফেনা করে নেব। একটু বড় সাইজের গাবলায় আমি নিয়েছি। আর এর মধ্যে এবার ফ্যানের যে পার্টসগুলো এগুলো আমি এর মধ্যে ডুবিয়ে দেব। তো দেখো প্রথমে পাখাটা দিয়েছি, আর পাখাটা আমি একটু পরে ঘষে নেব। প্রথমে আগে এগুলো ভিজিয়ে নিচ্ছি, এতে করে নোংরাটা একটু নরম হয়ে যাবে। এরপর আমি জালিগুলোও এর মধ্যে ডুবিয়ে দেব। তো এইভাবে ডুবিয়ে আমি এটা এখনই ঘষে নিতে পারবো, তবে আমি ভাবলাম পাঁচ মিনিট রেখে দিই। পাঁচ মিনিটে আমি এই জিনিসটা পরিষ্কার করে নিই। তো এই ফ্যানের যে এই পার্টসগুলো আছে এখানে আমি একটা স্ক্রাবার নিয়েছি, আর একটু শ্যাম্পুর জলের মধ্যে ভিজিয়ে ভিজিয়ে আমি এটা পরিষ্কার করে নেব। তো এই শ্যাম্পু স্ক্রাবারের মধ্যে একটু ভিজিয়ে নিয়ে এটা পরিষ্কার করে নেব। তো এখানে পুরো ফ্যানটাই আমি এই এই স্ক্রাবারটা দিয়ে একটু ঘষে নেব, আর জালিগুলো আমি এটা ঘষার পরে তারপর আমি ধুয়ে নেব। তো দেখো এটার মধ্যে শ্যাম্পু দেবে ঠিকই, কিন্তু এর মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না, তাহলে ফ্যানটা নষ্ট হয়ে যাবে। স্ক্রাবারটা চিপে চিপে নিতে হবে, তাহলে এর মধ্যে জল যাবে না আর আমাদের ফ্যানটাও নষ্ট হবে না। তো দেখো উপরে কতটা কালো হয়ে গেছে, যেহেতু সাদা কালারের সেই জন্য নোংরাটা বোঝা যাচ্ছে, অন্য কালার হলে হয়তো বোঝা যেত না। এখন স্ক্রাবারটা দিয়ে আমি ঘষে নিয়েছি। এখন একটা ভিজে কাপড় নিয়েছি চিপে, সুতি কাপড়। তো একটা সুতি পাতলা কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে। এর মধ্যে জল একদমই দেওয়া যাবে না, শুধু ভিজিয়ে চিপে চিপে মুছতে হবে। তো আমি এভাবে এটা দেখো পুরো ফ্যানটাকেই এভাবে মুছে নিচ্ছি, এতে করে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এটা অবশ্যই একবার মুছলে হবে না, দুবার মতো মুছতে হবে, তাহলে একদম চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো আমি আরেকবার কাপড়টাকে ভিজিয়ে চিপে নিয়েছি। এখন আমি এটা ভালো করে মুছে পরিষ্কার করে দিলাম। এখন চলে যাব আমরা ফ্যানের বাকি পার্টসগুলো ধুতে। তো বন্ধুরা আমি এখন এই স্ক্রাবারটা দিয়ে এই ফ্যানের যে পার্টসগুলো এগুলো একটু ঘষে নেব। নোংরাগুলো খুব সুন্দরভাবে হালকা হয়ে গেছে। এখন একটু হালকাভাবে ডলা দিলেই কিন্তু উঠে যাবে, খুব বেশি চাপাচাপি করার দরকার নেই। খুব আলতো হাতে এগুলো একটু ডলা দিলেই একদম চকচকে ঝকঝকে হয়ে যাবে। ফ্যান আমরা অনেকেই কি করি, ওপর থেকে একটু মুছে রেখে দিই, এতে করে কিন্তু ভেতরের পাখাটা পরিষ্কার করতে পারি না। অনেকেই এই ফ্যানটা খুলতে পারে না, এটা কিন্তু খোলা খুব সহজ। তো বন্ধুরা, যারা ফ্যানটা খুলতে পারো না, আমি যে প্রসেসে দেখিয়ে দিলাম ফ্যানটা খুলবে, আবার লাগানোটাও তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে লাগাবে। তো তোমাদের যদি জালিগুলো ঘষতে অসুবিধা হয় তাহলে একটা ব্রাশ নিয়ে নিতে পারো, পুরনো ব্রাশ দিয়েও ঘষে নিতে পারবে। তো দেখো আমি স্ক্রাবার দিয়ে পুরো ফ্যানটা ঘষে নিচ্ছি, খুব সুন্দর চকচকা হয়। শ্যাম্পু দিয়ে, শ্যাম্পু দিয়েই ভালো হয়। তোমরা এর মধ্যে সার্ফ দেবে না, সার্ফ দিলে কিন্তু এই যে নেটগুলো আছে এই নেটের মধ্যে কিন্তু জং লেগে যায়, সেই জন্য সার্ফ দেবে না, শ্যাম্পু দেবে অথবা বাসন মাজা লিকুইড ব্যবহার করতে পারো, তবে শ্যাম্পু সব থেকে বেটার হয়। এখন দেখো আমি এটা ঘষে নিয়েছি, জলটা ফেলে দিয়েছি, কালো হয়ে গেছে জলটা। এখন আমি জল পাল্টে দুবার মতো ধুয়ে নেব। তো আমি যে জলটা প্রথমে নিয়েছিলাম সেটা কিন্তু পুরো কালো কুচকুচে হয়ে গেছে, সেটা আমি ফেলে দিয়েছি। এখন যে জলটা দিয়েছি সেটা পরিষ্কার জল বেরিয়েছে। আর এইভাবে আমি দুবার ধুয়ে নেব। খুব সুন্দরভাবে ফ্যানটাকে ধুয়ে নিচ্ছি, জলটাকে ফেলে দিয়ে আমি আরেকবার জল নিয়ে নেব, আর এতে করে একদম চকচকে ঝকঝকে হয়ে যাবে ফ্যানের পার্টসগুলো। দেখো আমি আরেকবার জল দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। জালিগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি এগুলো একটু ঝরা দিয়ে রাখবো, জলটা যাতে ঝরে যায়, একটু শুকিয়েও যায়। এখন দেখো আমি একটু শুকিয়ে গেছে, এখন আমি এটা ফিটিং করব। ফিটিং করাটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক যেভাবে খুলেছিলাম ঠিক সেইভাবেই এটা লাগাবো। এখানে কিন্তু স্ক্রুর দরকার নেই, এখানে শুধু এই পেঁয়াজগুলোকে লাগিয়ে একটু ঘুরিয়ে দিতে হবে উল্টো পাশে। যে পাশে খুলেছিলাম তার অপোজিট সাইডে ঘুরালেই কিন্তু এগুলো লেগে যাবে সুন্দরভাবে। এখন আমি পাখাটাও লাগিয়ে দিলাম। তো এটা দেখো লাগানো কত সহজ, পাখাটাও কত সুন্দর চকচকে হয়েছে, আর মনেই হচ্ছে না যে এটা পুরনো ফ্যান। তো দেখো যে পার্টসগুলো আমি যেভাবে খুলেছিলাম ঠিক সেইভাবেই কিন্তু আমি লাগিয়ে দিলাম। তোমরাও যারা ফ্যান খুলতে পারো না এইভাবে করবে, দেখবে খুব সহজ, নিজেরাই বাড়িতেই করে নিতে পারবে। অনেকে লোক ডেকে এনে ফ্যান খুলে পরিষ্কার করে, তাতে কিন্তু অনেকটা টাকা পয়সাও লেগে যায়। তো আমি আজকে দু টাকা খরচ করে পাঁচ মিনিট ঘষেই কিন্তু ফ্যান পরিষ্কার করে ফেলেছি। তো দেখো আমি এখন উপরের যে জালিটা এটা দিয়ে যেভাবে ছিল ঠিক সেইভাবেই আমি এখন স্ক্রুটা টাইট দিয়ে দেবো। প্রথমে ভালো করে এরকম করে ধরতে হবে, ধরে তারপর যখন জিনিসটা সেট হয়ে যাবে ঠিক তখনই স্ক্রুটাকে টাইট দিয়ে দেবে, তাহলে কি হবে, ভালো করে লেগে যাবে।
তো দেখো আমি এটা লাগিয়ে দিয়েছি। এখন দেখো ফ্যানটা খুব সুন্দরভাবে ফিটিং হয়ে গেছে আর চকচকে ঝকঝকেও হয়ে গেছে একদম নতুনের মতো। তো বন্ধুরা, এইভাবে তোমরা বাড়িতে করে নিতে পারো। কাছ থেকেও দেখিয়ে দিলাম কতটা পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে fan cleaning tips? ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও এখানেই শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।